নব্বই দিনের মধ্যে স্বাস্থ্যখাত জনকল্যাণমুখী করার আলটিমেটাম দিয়ে আজ থেকে ক্ষণ গণনা শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজধানীর কুর্মিটোলা হাসপাতাল পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে সমন্বয়করা বলেন, সমন্বয়ক পরিচয়ে কেউ বিশেষ সুবিধা চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে আন্দোলনে আহত রোগীদের আজ থেকে দেশের সব হাসপাতালে বিনামূল্যে সেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
শুধু ছাত্র নয়, যে কোনো বয়সের হোক না কেন, তাদের যে বিলগুলো নেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকা, এগুলো যেন প্রাইভেট হসপিটালগুলো ফেরত দিয়ে রিফান্ড করে তাদের যে ইমেজের একটি সংকট তৈরি হয়েছে সেই ইমেজটি ফিরিয়ে আনার ন্যূনতম যে চেষ্টাটি সেটি করে।
যদি কোনো ধরনের পলিসি ম্যানিপুলেশন না থাকে, টেন্ডারবাজি বা মাফিয়াতান্ত্রিক যে প্রবণতা, স্বৈরতান্ত্রিক যে প্রবণতা সেটি যদি না থাকে, তাহলে নব্বই দিনের মধ্যে এই স্বাস্থ্যখাতকে ওনারা জনমুখী স্বাস্থ্যখাত হিসেবে আমাদেরকে উপহার দিতে পারবেন।
কোনো সরকারি হাসপাতালে যদি বাইরের থেকে কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় অথবা কোনো রুগীকে বাইরের থেকে মেডিসিন কিনতে দেওয়া হয়, ছাত্র জনতা আপনাদেরকে ছাড়বে না। সুতরাং এই হুঁশিয়ারি অত্যন্ত স্পষ্টভাবে দিয়ে যাচ্ছি, আমরা জিরো টলারেন্স পলিসি অ্যাডপ্ট করব। এই রকম অনিয়ম করার জন্য আপনারা নিগৃহীত হলে সেই দায়িত্ব আপনাদেরই নিতে হবে। সুতরাং দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, স্বাস্থ্যের পরিবর্তন আসন্ন। আপনারা সবাই যদি আমাদের সঙ্গে থাকেন, এই পরিবর্তন শুধুমাত্র অল্প সময়ের বিষয়।